হ্যালো বন্ধুরা, অ্যাবস কার না ভালো লাগে? অ্যাবস কি? সিক্স প্যাক অ্যাবস হচ্ছে পেটের সামনের অংশে অবস্থিত পেশির দৃশ্যমান কাঠামো, যা সাধারণত দেহের অতিরিক্ত চর্বি না থাকলে দেখা যায়। আজকে আমি আপনাদের বলতে চলেছি যে মাত্র সাত দিনে আপনি কিভাবে অ্যাবস মাসেল তৈরি করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি আপনাদেরকে যে কয়টি এক্সারসাইজ বলতে চলেছি আপনি ওইগুলো যদি নিয়মিত ফলো করেন তাহলে মাত্র সাত দিনে আপনার অ্যাবস বেরিয়ে আসবে। এর সাথে ভিডিওর শেষে আমি আপনাকে কিছু ইম্পর্টেন্ট টিপসও বলে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর একটা কথার খেয়াল রাখবেন, এক্সারসাইজ করার আগে হালকা ওয়ার্ম আপ অবশ্যই নেবেন। চলুন সময়কে নষ্ট না করে কথা বলি আজকের টপিকে। এবার কথা বলি সাত দিনের অ্যাবস ওয়ার্কআউট প্ল্যানের। ডে ওয়ান, আপার অ্যাবসে ফোকাস করতে হবে, তার জন্য আপনি তিনটি এক্সারসাইজ করুন। Exercise number one, crunch. Crunch exercise খুব ভালো একটি এক্সারসাইজ। আপনি ভিডিওটি ফলো করুন, ঠিক এইভাবে আপনাকে ক্রাঞ্চ এক্সারসাইজ করতে হবে। এটি আপনি তিন সেট করুন পনেরো রেপিটেশনের সাথে। Exercise number two, sit up. প্রথমে মাটিতে শুয়ে যান আর ঠিক এইভাবে আপনি সিট আপ এক্সারসাইজটি পারফর্ম করুন, আর এটিও আপনি করুন তিন সেট বারো রেপিটেশনের সাথে। Exercise number three, plank. Plank এক্সারসাইজে আপনাকে মাটিতে হাত দুটি রেখে ঠিক এইভাবে পারফর্ম করতে হবে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটিতে। তিরিশ সেকেন্ড অবধি ধরে রাখুন আর এটি আপনি তিন সেট করুন। ডে টু, লোয়ার অ্যাবসে ফোকাস করতে হবে, এর জন্যও আপনি তিনটি এক্সারসাইজ করুন। Exercise number one, leg raise. এই এক্সারসাইজটি অ্যাবসের জন্য খুব ভালো এক্সারসাইজ, আর আপনি এটি এইভাবে পারফর্ম করুন যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আর এটি আপনি করুন তিন সেট বারো রিপিটেশনের সাথে। Exercise number two, reverse crunch. এটি আপনি মেঝেতে শুয়ে দুটি পাকে ওপরের দিকে ঠিক এইভাবে পারফর্ম করুন। এটিও আপনি তিন সেট পনেরো রিপিটেশনের সাথে পনেরো বার আপনাকে ব্যায়ামটি করতে হবে। Exercise number three, hold plank. আপনি প্লাঙ্ক এক্সারসাইজ যেমন করে করেন ঠিক সেরকম শুধু আপনাকে হোল্ড করতে হবে, আর এটি আপনি তিন সেট করুন আর চল্লিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখুন। ডে থ্রি, বিশ্রাম বা হালকা হাঁটা। তিরিশ থেকে চল্লিশ মিনিট হালকা হাঁটুন বা অল্প স্ট্রেচিং করুন। ডে ফোর, অবলিক্স বা সাইড অ্যাবসে ফোকাস করুন। এর জন্য আপনি তিনটি এক্সারসাইজ করুন। Number one, bicycle crunch. এই এক্সারসাইজটি অ্যাবসের জন্য খুব ভালো একটি এক্সারসাইজ। এই এক্সারসাইজটি করার ফলে আপনার যে সাইড অ্যাবস হয় ওটি খুব দ্রুত গ্রো হয়। আপনি মেঝেতে শুয়ে পড়ুন, ঠিক তারপর সাইকেল চালানোর মতো করে করুন যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে, আর এটি আপনি তিন সেট কুড়ি রেপিটেশনের সাথে করুন। এরপর কথা বলি exercise number two, Russian twist. আপনি টেবিল টপ পজিশনে হাঁটু বাঁকিয়ে পা মাটি থেকে ওপরে তুলতে পারেন এবং তারপর এক পাশ থেকে অন্য পাশে ঘুরিয়ে নিতে পারেন। এটি আপনি তিন সেট কুড়ি রেপিটেশনের সাথে করুন। Exercise number three, side plank. সোজা হয়ে শুয়ে পড়ুন এবং আপনার শরীরের এক পাশ নিচে রাখুন। আপনার পা দুটো একে অপরের ওপরে রাখুন। আপনার পা এবং বাহু দিয়ে চাপ দিয়ে আপনার নিতম্ব ছাদের দিকে তুলুন, ঠিক এইভাবে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে। Day five, full abs core, যেটাতে আপনি দুটি এক্সারসাইজ করুন। Number one, mountain climber. প্রথমে একটি প্ল্যাঙ্ক পজিশনে যান, হাত কাঁধের নিচে এবং শরীর সোজা রাখুন। এরপর ডান পা এবং হাঁটু বুকের দিকে তুলুন এবং বাম পা এবং হাঁটু বুকের দিকে তুলুন। এটি আপনি তিন সেট করুন। Number two, toe touch. প্রথমে আপনার পিঠের উপর শুয়ে পড়ুন, এরপর আপনার হাত সোজা করে বুকের উপরে রাখুন। এবার ধীরে ধীরে আপনার পা উপরে তুলে পায়ের আঙুলগুলি আপনার পায়ের কাছাকাছি নিয়ে যান। এটি তিন সেট পনেরো রিপিটেশনের সাথে করুন। ডে সিক্স, বিশ্রাম বা ইয়োগা। কুড়ি থেকে তিরিশ মিনিট যোগ ব্যায়াম বা স্ট্রেচিং করুন। ডে সেভেন, চ্যালেঞ্জ নিন বা প্র্যাকটিস করুন। এই দিনে আপনি প্রত্যেকটা ব্যায়াম রিপিট করুন। এর ফলে আপনার অ্যাবস মাসেল খুব দ্রুত তৈরি হবে। এই দিনে আপনি করবেন ক্রাঞ্চ কুড়ি বার, লেগ রেইজ পনেরো বার, বাইসাইকেল ক্রাঞ্চ কুড়ি বার, রাশিয়ান টুইস্ট তিরিশ বার, প্লাঙ্ক এক মিনিট। আমি আপনাকে ভিডিওর শুরুতে বলেছিলাম যে ভিডিওর শেষে আমি আপনাকে এক্সট্রা টিপস বলে দেব। টিপস নাম্বার ওয়ান, প্রতিটি ব্যায়ামের মাঝে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডে বিশ্রাম নেবেন। টিপস নাম্বার টু, ব্যায়ামের আগে হালকা ওয়ার্ম আপ ও পরে স্ট্রেচিং করুন। নাম্বার থ্রি, প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমান। নাম্বার ফোর, হেলদি ডায়েট মেনে চলুন, কেননা আপনি যতই এক্সারসাইজ করুন না কেন, যখন আপনি আপনার শরীরকে রেস্ট দিবেন, ভালো ডায়েট নেবেন, তখনই আপনার শরীর তৈরি হবে। তো এই ছিল আজকের ভিডিও যে সাত দিনে আপনি অ্যাবস কিভাবে তৈরি করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন আর ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।